কোরআনুল কারিমের ভেতরে এমন একটি সূরা রয়েছে একেবারে ছোট্ট, যদি আপনি সঠিক নিয়মে পাঠ করতে পারেন আশি বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট সূরা, পাঁচ মিনিট আপনি আশি বার পাঠ করতে পারবেন। যদি পাঠ করতেই পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় গোপনে যে কোনো গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন কোরআনুল কারিমের বরকতে। আর হচ্ছে ছোট্ট সূরাটি যদি তিনশতবার পাঠ করতে পারেন দৈনিক প্রত্যেক দিন তিনশতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে যখন আপনি মৃত্যুবরণ করবেন জান্নাতের সার্টিফিকেট দিবে। দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় ফেরেশতারা আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে। ছোট্ট সূরা তিনশতবার তেলাওয়াত করলে। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত শ্রেষ্ঠ আমলটি যদি জানতে চান তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন বিভিন্ন ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। দেখুন, কোরআনুল কারিমের পাশে যদি আপনি থাকেন, আপনাকে দুনিয়াবি জিন্দেগি আর আপনার জিন্দেগিতে রব্বে কাবার কসম আল্লাহ আপনাকে সফলতা দিবেন। কোরআনুল কারিমের সাথে যদি আপনার সম্পর্ক থাকে। দেখেন, একজন মানুষ যখন ইন্তেকাল হয় দুনিয়ার সকল সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ডিলেট হয়ে যায়। কিন্তু মেরে দোস্ত, এমন কিছু সম্পর্ক রয়েছে আপনি মারা যাবেন অথচ আপনার সম্পর্কটা কবর পর্যন্ত থাকবে, আপনার সম্পর্কটা হাসরের ময়দানে পর্যন্ত থাকবে, এমনকি জান্নাতের ভেতরে যতক্ষণ পর্যন্ত আপনাকে ঢুকাই দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত আপনার পেছন পেছন ঘুরতেই থাকবে। এজন্য আমি বলবো, আপনি যখন মারা যাবেন, আপনার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, তখন দেখবেন আপনার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন কিন্তু মহিলারা যারা আছেন ওনারার কথা বলে, ওনাদের কথা বলেন, পুরুষ ভাইদের কথা বলেন, আপনি দুনিয়ার মধ্যে যা যা অর্জন করেছিলেন, এক নাম্বার দুনিয়াবি সম্পদ অর্জন করেছিলেন, দ্বিতীয় নাম্বার আপনার আত্মীয় স্বজন সেটাও এক প্রকার আপনার সম্পদ, তৃতীয় নাম্বার আপনার আমল নামার মধ্যে কিছু নেক আমল আপনি অর্জন করেছিলেন। এই তিনটি জিনিস আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পদগুলো বাড়িতেই পড়ে থাকবে, আপনি যখন ইন্তেকাল করবেন, সম্পদগুলো ব্যাংকে পড়ে থাকবে, আপনার জায়গাগুলো জায়গাতে পড়ে থাকবে। এক নাম্বার, সম্পদ যেখানে ছিল ওখানেই পড়ে থাকবে। দ্বিতীয় নাম্বারে আপনার আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে, কবরের উপর পর্যন্ত। চিন্তা করেন, সারাটা জীবন খাদের পেছনে আপনি ব্যয় করতেছেন, নষ্ট করতেছেন। দুটো চোখ বন্ধ করে খেয়াল করেন, গবেষণা করেন, অ্যানালাইসিস করেন, আপনি সারা জীবন কি কি অর্জন করতেছেন, কি কি সাথে নিয়ে যেতে পারবেন। আপনার সম্পদগুলো বাড়িতেই পড়ে থাকবে, টাকা পয়সা যেগুলো ব্যাংক ব্যালেন্স করে আপনি অ্যাকাউন্টে জমা রেখেছিলেন ওখানে ওগুলো অ্যাকাউন্টে পড়ে থাকবে, কেউ ধরবে না, ওখানেই পড়ে থাকবে। মারা যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে। ব্যাংক ব্যালেন্স যেগুলো ছিল কবর রাখার পর সবাই ওগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আমার ভাইয়ের অ্যাকাউন্টে এত টাকা ছিল, আমার বাবার অ্যাকাউন্টে এত টাকা ছিল, এগুলো এইভাবে এইভাবে বন্টন করতে হবে, সবাই নিয়ে ফেলবে, আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে। আর একটা জিনিস আপনি উপার্জন করেছিলেন, যে আমল হচ্ছে নেক আমল, ওই নেক আমল কিন্তু কবরের ভেতর পর্যন্ত চলে যাবে। আপনি মারা গেছেন, সম্পদের জন্য রাতে রাত কাজ করেছেন, ঘুমান নাই, কত চেষ্টা করেছেন, কত স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ওইগুলো কোনো কাজেই আসবে না। যেই জিনিস সেখানে পড়ে থাকবে, আমি বলবো মেরে দোস্ত শুনেন, সারা জীবন যাদের পেছনে মনটা লাগিয়ে দিয়েছেন ওই জায়গার মধ্যে মন দেওয়াটাই আপনার সবচেয়ে বড় বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। সবচেয়ে বড় বোকামি হচ্ছে দুনিয়ার মানুষ যেইখানে মন দেওয়ার প্রয়োজন ওখানে মন দিতে পারে না, মনটা অন্য জায়গায় দিয়ে বসে আছে। পরিশেষে দেখা যায় ডোক ডোক করে বিষ পান করে নিজের জীবনটা পর্যন্ত ধ্বংস করে দেয়। এই জন্য এই কাজটা কখনো করবেন না। মনটা যেইখানে দেওয়ার প্রয়োজন ওখানেই দিবেন। যদি দিতে পারেন আপনি সাকসেস হবেন, মরবেন তো কবরের ভেতরে শান্তি পেতেই থাকবেন। তো বলেছিলাম নেক আমলের কথা, কবরের ভেতরে আপনি যখন চলে যাবেন নেক আমল আপনার সাথে থাকবে। নেক আমল অনেক অনেক প্রকার হতে পারে, বিশেষ করে কুরআনুল কারীমের কথাই বলবো আপনাকে, বিশেষ করে কুরআনুল কারীমের কথাই আপনাকে বলবো। আমার উদ্দেশ্যই কোরআন নিয়ে কথা বলা।
আজকের এই ভিডিওতে আমি একটু আপনাদেরকে কোরআনুল কারীমের কথা শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। কোরআনুল কারীম যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনি বেশি বেশি তেলাওয়াত করেছিলেন, ফজর নামাজের সময় তেলাওয়াত করেছিলেন, মাগরিবের নামাজের সময় তেলাওয়াত করেছিলেন, বিভিন্ন সময়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছিলেন, ওই রকম যদি হয়ে থাকেন, মরবেন, কবরের ভেতরে আপনার সাথে কোরআনুল কারীম চলে যাবে। যখন ফেরেশতারা সওয়াল করার জন্য আসবেন, আপনাকে যখন তিনটা প্রশ্ন করার জন্য আসবেন, কোরআনুল কারীম তাদেরকে কাছে আসতে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতাগুলো চলে যাবেন। আল্লাহ কোন কবরে পাঠিয়েছেন? বলবেন কেন? আল্লাহ ওই কবরের মধ্যে এমন একটা যুবক মৃত ব্যক্তির কাছে আমাদেরকে যাওয়ার কোনো অপশন দিচ্ছেন না। আল্লাহ বলেন সে কে? ফেরেশতারা বলেন আল্লাহ আমি জানি না সে কারা, সে কে। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন যাও তাদের পর তাদের তার পরিচয় নিয়ে আসো, সে কে। ফেরেশতারা আবার আসবে, আয়েশা ওই যুবককে বলবেন হে যুবক, আল্লাহ বলেছেন তোমার পরিচয়, তোমার অ্যাড্রেস দেওয়ার জন্য। তখন ওই যুবক বলবে আমি কোরআন, আমি আল কোরআন। যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি সারা জীবন কোরআন পড়ে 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 ভালোভাবে ঘুমাইতে পারে নাই, আমি তাকে ঘুমাইতে দেই নাই। যাও তোমরা আল্লাহর কাছে যাও, বলবা আল কোরআন। ওই বান্দার কাছে যাওয়ার জন্য ফেরেশতা তোমাদেরকে অবজেকশন সুযোগ আমি দিচ্ছি না, এই কথা আল্লাহকে বলিও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে চলে যাবেন। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরেই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা কি পরিচয় দিয়েছে? তখন আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলবেন আল্লাহ পরিচয় জানতে চাওয়ার সাথে সাথে কঠিন ভাষায় উত্তর দিয়েছেন, ওই যুবক নাকি কোরআন, মৃত ব্যক্তি নাকি দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি কোরআন পড়েছিল, যার কারণে কোরআন বলেছেন ওই ব্যক্তিকে পাহারা দিতেই থাকবে, ওই ব্যক্তির কাছে আমাদেরকে যাওয়ারও সুযোগ দিবেন না, অনুমতি দিবেন না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার সাথে সাথে বলবেন ঠিক আছে ফেরেশতারা, তোমরা ওই জায়গায় যাওয়ার তোমাদের কোনো প্রয়োজন নাই, তোমরা ওই জায়গাতে যাওয়ার কোনো তোমাদের প্রয়োজন নাই, ওই বান্দাকে আমি আল্লাহ নিজেই দেখে নেব। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই দেখে নেবেন। এজন্য আসুন আমল করার চেষ্টা করি। যত বেশি আমল করবেন তত বেশি সফল হবেন। কোরআনুল কারীমের তেলাওয়াত বিশেষ করে কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষ সাকসেস, যাদেরকে আল্লাহ সফল মানুষ বলেছেন, কারা তারা? কারা?
যারা জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবে, জাহান্নামে না গিয়ে জান্নাতে যারা ঢুকে গেছে তারাই সাকসেস মানুষ, তারাই সফল মানুষ। বুঝতে পেরেছেন? যেমন আল্লাহ তাআলার কোরআনুল কারীমের ইনফরমেশন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব বলেন, যেই সমস্ত মানুষ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেন, বান্দা তোমরা যারা জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতের ভেতরে ঢুকে গেছো, ফাকাদ ফাজ, তোমরাই সাকসেসফুল, তোমরাই সফল মানুষ, তোমরাই সাকসেস হয়ে গেলা। কোরআনুল কারীমের সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারেন, কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে আপনার পাশেই থাকবেন, আপনার জন্য সুপারিশ করে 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 জান্নাতের ভেতর ঢুকিয়ে আল্লাহ তাআলার অনুমতি পেয়ে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিয়ে ছাড়বেন। এজন্য যত পারেন কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন, নিজেও পড়েন, নিজের ছেলে মেয়েদেরকেও বলেন, হে আমার ছেলে মেয়ে, তোমরা সকাল বিকাল কোরআন পড়ো, তোমাদের সাথে যেন কবরের ভেতরে কোরআন থাকে, তোমাদের পক্ষ হয়ে যেন আল্লাহ তাআলার কাছে কোরআনুল কারীম সুপারিশ করেন। এজন্য তোমরা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করো। তো বিশেষ করে কোরআনুল কারীমের প্রতিটি সূরার ফজিলত, এক একটা সূরার ফজিলত এক এক রকম। আমি ছোট্ট একটা সূরার কথা বলবো, সূরাতুল ইখলাসের ফজিলতের কথা। যেই সমস্ত নারী পুরুষ আশি বার সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে একানিষ্ঠভাবে যদি সূরাতুল ইখলাস আশি বার পাঠ করতে পারে, আশি বছরের গুনাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিবেন। এক সেকেন্ডে আশি বছরের গুনাহ। চিন্তা করতে পারেন, আশি বার পাঠ করতে আপনার বেশি দেরি লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশি বার পাঠ করেন, আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। ও মেরে দোস্ত, আল্লাহ তাআলা এত বড় দয়ালু, আপনি কেন পাঠ করবেন না সূরাতুল ইখলাস? যদি গুনাহ ক্ষমা করতে চান, আমি বলবো নীরবে বসে বসে উযু করার পরে কেবলামুখী হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ গুনাহ করে ফেললাম, নাপাকি নাপাক হয়ে গেলাম গুনাহ করতে করতে, সারা জীবনটা ধ্বংস করে দিলাম। আল্লাহ গো, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমার উপর রহম করেন, আল্লাহ আমি আর গুনাহ করব না। এই কথা নিয়ত, এই কথা বলে বলে রব্বুল আলমিনের কাছে সূরাতুল ইখলাস আশি বার পাঠ করে আশি বছর গুনাহ ক্ষমা করে ফেলেন। আর যদি দৈনিক কোনো ইমানদার নারী পুরুষ সূরাতুল ইখলাস তিন শতবার তেলাওয়াত করে, কয়বার? তিন শতবার, মরবে তো জান্নাতের ভেতরে চলে যাবে। দুনিয়া থেকে মৃত্যুবরণ করার সময় ফেরেশতারা আয়েশা তাকে জান্নাতের সার্টিফিকেট হাতে দিবে। হে গোলাম, তোরে জান্নাতের সার্টিফিকেট হাতে দিয়ে ফেললাম, কবরে যাবি কোনো বই নাই, হাসরের ময়দানে যাবি কোনো বই নাই, উঠবি তো জান্নাতের ভেতরেই ঢুকে যাবি। মেরে আজিজ, পায়ে হাত রেখা বলে শুনেন, সূরাতুল ইখলাস বেশি বেশি শিখবেন, সহি শুদ্ধভাবে শিখেন, তিনশতবার তেলাওয়াত করেন, দুনিয়াবি কত কাজ করেন, নিজের জন্য কিছু করেন। আমি তো বারবার বলি, মনটা যেইখানে দেওয়ার প্রয়োজন ছিল ওই জায়গার মধ্যে মনটা আমরা দিতে পারি নাই, ভুল জায়গার মধ্যে মনটা দিয়ে আছি, আমরা ধোঁকা ছাড়া কিচ্ছু খাচ্ছি না। এই জন্য আশিবার পাঠ করবেন সূরা ইখলাস, আশি বছর গুনাহ মাফ। দৈনিক তিনশতবার পাঠ করবেন, মৃত্যুবরণ করার সময় জান্নাতের সার্টিফিকেট ফেরেশতারা হাতে দিয়ে এরপর আপনাকে দুনিয়া থেকে বিদায় করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে দৈনিক বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।